হরে কৃষ্ণা, রাধে রাধে। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে পবিত্র পাপমোচনী একাদশী ব্রত আপনারা সবাই পালন করবেন, আমিও করছি। আর এই একাদশী ব্রত পালনে সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে ভগবানের কৃপা লাভ করা যায়। শুধু এই একাদশী ব্রতই নয়, প্রত্যেকটি একাদশী ব্রতই নিষ্ঠা সহকারে পালন করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন এবং অনেকটা কৃপা পাওয়া যায়। আর এখন আমি ফুল তুলছি ভগবানের সেবা দেওয়ার জন্য। এই সব ফুলগুলো তুলে নিচ্ছি। গাছে অনেক ফুল ফুটে আছে, এখন গরম পড়ছে, এখন অনেক রকম ফুল ফুটবে গাছে। আর স্নানের জলটা তৈরি করে নিচ্ছি। একটু অগুরু দিলাম, একটু গোলাপ জল, তার মধ্যে তুলসী পাতা, চন্দন দিয়ে ফুল দিয়ে এখন সোনাদেরকে স্নান করাবো। প্রথমে ছোট সোনাকে স্নান করাচ্ছি, গোপুকে করাচ্ছি, এরপরে আমার গিরিকে স্নান করাবো। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। রাধে রাধে। এই যে এখন স্নান করানো হয়ে গেছে। আর গিরিসোনাকে একটা লাল রঙের ড্রেস পরিয়েছি, এটা আমি নিজে হাতেই বানিয়েছি। কেমন হয়েছে এবার কমেন্টে জানিও। আর আমাকে একজন বলেছে যে দিদিভাই গিরিকে কোথা থেকে এনেছো? তাকে আমি বলতে চাই, গিরিকে তো আমি এনেছি বনগাঁ থেকে, কিন্তু গিরিকে আমি আনিনি, গিরি স্বয়ং আমার কাছে এসেছে, আমাকে কৃপা করেছে তাকে সেবা করার জন্য। তো এর অনেক ব্যাপার আছে, আমি অনেক রকমের স্বপ্ন দেখতাম। তো যাই হোক, এখন আমি ফুল দিয়ে সাজাচ্ছি, তার চরণে পুষ্প নিবেদন করছি। এবার একে একে সবাইকে আমি পুষ্প নিবেদন করব, আপনারা সবাই দেখতে থাকুন। আমার সঙ্গে একটু হেল্প করছিল আমার একটা ছোট্ট ননদ, ওর নাম ঋষিতা। যা ফুলটা পড়ে যাচ্ছে। তো এখন আমি ভোগটা সাজিয়ে নিয়েছি, তাতে একটু তুলসী মঞ্জুরি সহযোগে জল দিয়ে এখন আমি আরতি করব।
তো আরতি করার সময় প্রথমে ধূপ দেখাতে হয়। চরণে চারবার, নাভিদেশে দুবার এবং মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার দেখিয়ে একে একে ধূপের পরে দীপ, তারপরে জলশঙ্খ, তারপরে রুমাল, তারপরে চামর, না সরি, তারপরে পুষ্প, তারপরে চামর এবং সর্বশেষে সবার শেষে দিতে হবে ময়ূর পাখা ব্যজন করতে। তারপরে কিছুক্ষণের জন্য বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর কিছুক্ষণ পরে দরজা খুলে ভোগটা নামিয়ে সে জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে আবার হাতটাকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে গোপুসোনাদের মুখটা ভালো করে মুছে ফেলতে হবে। তারপর যেহেতু দুপুরবেলায়, তাই তাদেরকে আর একবার শয়ন দিতে হবে, বিশ্রামেরও প্রয়োজন। হয়ে গেছে আজকের সেবা। সবাইকে হরি বল, হরে কৃষ্ণা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। সবাইকে হরি বল, রাধে রাধে।